আমাদের একজন সহকর্মী, ধানমন্ডি বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা অনেকের বক্তব্য শুনেছি। আমি আমার বক্তব্যের মাঝে কোনো প্রকার স্লোগান আশা করব না। আপনাদের স্লোগান আমি নেতা হইনি, আপনাদের স্লোগান আমি নেতা হব না। আমাকে নেতা বানাবে আমার যদি যোগ্যতা থাকে আমার দল, আপনারা বড়জোর যেটা সহযোগিতা করতেন। আমি একটা কথা বলি, আমাদের নবীজির কাছে একজন ভদ্রলোক গিয়েছিলেন, তিনি বললেন, হুজুর আমার ছেলেটা মিষ্টি খায় অতিরিক্ত, আপনি একটু পরামর্শ দেন। তিনি বললেন যে এক সপ্তাহ পরে আসুন। ওই এক সপ্তাহ তিনি কিন্তু প্র্যাকটিস করেছেন, মিষ্টি খাওয়া আগে নিজে বন্ধ করেছেন। এক সপ্তাহ পর তিনি উপদেশটা দিয়েছেন। এ জায়গাতে দাঁড়িয়ে অনেকে অনেক কথা বলেন, যে ঐক্যের কথা বলেন, কিন্তু মুখে অনৈক্য নিয়ে। আমরা তো নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন, কিন্তু এই জায়গাতে বসে যদি আপনি অনৈক্যের কথাটা বলেন, দেখেন আমার নাম বলেন আর না বলেন, মান না মান মেয়েরা মেহমান। আমার যতটুকু অর্জন সেটুকু আমি অর্জন করেছি। এরপরে সুযোগ নাই। শেখ রবিউল আলম রবি যতটুকু অর্জন করেছেন, উপরের দিকে যাবেন কিন্তু নিচের দিকে নামবেন না। আপনার আমার কথা সেটা হবে না, তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে সে কোথায় যাবেন সেটা দল মূল্যায়ন করবে। এই জায়গায় দাঁড়িয়ে যখন বলা হয় কোন নেতার নামে স্লোগান দেবেন না, বলার সময় আগে বলেন রবি ভাইয়ের নাম, তারপরে বলেন ব্যারিস্টার অসীম। রাখেন, রাখেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। দুজন বক্তা যাকে আগে পছন্দ করেছেন তাকে বলেছেন। আবার আরেকটা দৃষ্টান্ত দেখেন, আরেকজন বক্তা ছাত্র দলের রাজনীতি করেছেন, খালিদ হাসান জ্যাকি কিন্তু বলেছেন নাসিরুদ্দিন আহমেদ অসীম। আমাদের তানভীর আহমেদ রবিন বলেছেন আগে নাসিরুদ্দিন আহমেদ অসীম। এই যে বক্তব্যটা দিলাম এখন, কে আগে বক্তব্য দিয়েছে, এতে কি রবি খারাপ ছোট হয়ে গেছে, খাটো হয়ে গেছে? ঐক্য খাটো করা এগুলি আপনারা করেন, আপনার কর্মকাণ্ড আপনাকে উপরে তুলবে। দয়া করে এগুলি করেন না। নির্বাচন করার রাজনীতি অসীম করে না, রাজনীতি নেশা, আমার পেশা, আমি আইনজীবী। ভালো মন্দ পছন্দ অপছন্দ সবার থাকতে পারে। আমার হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না রে ভাই। তা আপনারা কি জন্য এই সমস্ত স্লোগান দেন? আপনারা কি জন্য মনে করেন যে একজন বললে আরেকজন মনে করেন যে চুপ করে থাকেন? এগুলা করে আপনারা নবীন যারা আসবে আমাদের সদস্য হতে, তাদেরকে আপনারা কি শেখাচ্ছেন যে এখানে বিভেদ আছে, এখানে গ্রুপিং আছে, এখানে অনৈক্য আছে। এই ডায়াসে দাঁড়ায় নীতি কথা বলেন, বলার সময় বলেন আপনারা এই কথাগুলা, কিন্তু মনের মধ্যে কি মানেন? আমি কাউকে খাটো করি না, আমি স্মরণ করিয়ে দিতে চাই একটা কথা।
অনেকে আসবেন, অন্য জায়গা থেকে আসবেন, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। রবি বলেছে ভালো কথা, আসছেন, রাজনীতি করেন। আমরা এখানে কিন্তু ধানমন্ডির রাজনীতি দেখেছি, এখানে একদিনও রাজনীতি না করে এই থানার নেতা হয়েছেন, এরকমও আছে। আমি কোনো উদাহরণ কারো টানবো না। আমাদেরকে সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। যদি মনে করতে পারেন, আমি সে কারণে বললাম যে আগামীর রাজনীতিটা হোক সবাই মিলে একসঙ্গে করা। আমার দরকার নাই ধানমন্ডিতে রাজনীতি করার, আমি তো ধানমন্ডি রাজনীতি করি, আমি সমগ্র বাংলাদেশের বিএনপির আন্তর্জাতিক সম্পাদক শেখ রবিউল আলম বিএনপির নির্বাহী কমিটির সদস্য, সারা বাংলাদেশ। এটাকে আপনি মনে করছেন যে এই শুধু এই লোকাল পরিবহন? না, সমগ্র বাংলাদেশ 5 টন ট্রাকের পিছিয়ে লেখা থাকে, আমি যে কোনো জায়গায় যেতে পারবো। শেখ রবিউল আলম যে কোনো জায়গায় প্রোগ্রাম করতে পারবে। আপনারা কি করতেছেন? এই জায়গার মধ্যে আটকে রাখতেছেন। ঠিক আছে ভাই, আমরা কি আপনার সম্পদ? আপনারা দয়া করে এই কাজগুলো করেন, এটাতে দল দ্বিধা বিভক্ত হবে, মানুষ হাসবে আমাদের জন্য। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, আমি শুধু একটা কথা বলি। আমাদের অনেকেই এই যে দীর্ঘ আজকে অনেক মাস, 10-11 মাস হয়ে গেছে, আমাদের দলের ইমেজ যেন সংকটের মধ্যে না পড়ে। আমাদের দলের সিনিয়র ভারপ্রাপ্ত চেয়ারপারসন সাহেব গতকালকেও বলেছেন যে দল যেন সমালোচনার মধ্যে না পড়ে, দলের নেতা কর্মীরা যেন ভালো কাজগুলো করে, যেটাতে মানুষ আমাদেরকে পছন্দ করবে। মানুষ অপছন্দ করবে কিছুটা হলেও বিএনপি কিন্তু জনপ্রিয়তা হ্রাস পেয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সেটা হচ্ছে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে, যেখানে কোনো কিছুতেই বিএনপি জড়িত নয়, সংশ্লিষ্ট নয়, সেখানে মনে করেন যে সেই ফেসিসদের যে মিডিয়া কিংবা তাদের যে অনেকে আছে, ফেসবুক আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিএনপির নামে অপপ্রচার চালায়। কিছু কিছু ক্ষেত্রে আছে, মনে করেন যে একজন একটা দোকানের মালিক ছিল, আওয়ামী লীগ, যুবলীগ কিংবা স্বেচ্ছাসেবক লীগ তাদের দোকান দখল করে নিয়েছিল। সে জায়গাতে যখন আমাদের যিনি ওনার মালিক যে, সে যখন তার জায়গাটা আবার দোকানটা বুঝে নিতে যায়, তখন বলে যে দখল করতে আসে। এই যে অপবাদ দেওয়া, যে ষড়যন্ত্র করা আমাদের দলের বিরুদ্ধে, এটার মধ্যে দিয়ে এটার পেছনে কিন্তু সিন্ডিকেশন করে বিভিন্ন রাজনৈতিক দল ফায়দা লোটার চেষ্টা করছে। আমাদের তানভীর আহমেদ রবিন যে কথাটা বলেছে, এই যে পিআর সংখ্যানুপাতিক আসন, আরে ভাই সংখ্যানুপাতিক আসন হলে তো মনে করেন যে আমরা কেউ এমপি হইতে পারবো না। আমার কথা বলছি, কারণ আমাদের দলের বাস্তবতার কথাটা স্বীকার করেন, অন্যরা এই সুযোগটা নিতে চাচ্ছে। মানে পরীক্ষাতে অটো পাস, 72-এর মেট্রিক পাস যেরকম ছিল, এখনো সেই ধরনের ষড়যন্ত্র হচ্ছে। ওই ব্যবস্থাটা আমাদের জন্য প্রচলিত প্রযোজ্য না। নেদারল্যান্ডে নির্বাচন হওয়ার পর সরকার গঠন করতে 1 বছর সময় লেগে গেছে।
পৃথিবীর বহু দেশে 2 বছরে পাঁচবার সরকার পরিবর্তন হয়েছে। বাংলাদেশের যে দুর্বল অর্থনীতি, আমাদের যে আর্থসামাজিক অবকাঠামো, তার মধ্যে দিয়ে এই ধরনের অস্থিতিশীল সরকার কোনোদিন দেশের ভাগ্য উন্নয়ন করতে পারবে না। এটার জন্য আমাদের আরো অনেক বছর অপেক্ষা করতে হবে। আপনি পিআর পদ্ধতির কথা বলতেছেন, গত স্বাধীনতার 54 বছর চলে গেল, আমরা এখনো সঠিকভাবে গণতন্ত্রকে সুসংহত করতে পারিনি। সাম্য, মানবিক মর্যাদাবোধ, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, যে মূল মন্ত্রগুলো নিয়ে এই দেশটা স্বাধীন হয়েছিল, বারবার সেটা হুমকির সম্মুখীন হয়ে গেছে, গণতন্ত্র বাধাগ্রস্ত হয়েছে। আমরা এখনো গণতন্ত্রটাই পুনঃপ্রতিষ্ঠিত করতে পারিনি। আমরা জুলাই আগস্টের আন্দোলন করেছি চূড়ান্তভাবে, তার আগে যে আমরা 17 বছর 1/11 সরকার এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা আন্দোলনটা কেন করেছিলাম? যে এই দেশে যে যুবক 18 বছর বয়স হয়েছিল 2014 সালে, সে ভোট দিতে পারেনি। তিন তিনটা নির্বাচন যখন যায় 15 বছর, 33 বছর কেটে গেল, কেউ কথা রাখেনি। সেই যুবক যুবতী, তরুণ তরুণী, তারা তো ভোট দিতে পারেনি। আমরা ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে ছিলেন। ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য জনাব তারেক রহমান সাহেব ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন, মিথ্যা সাজায় তাকে দণ্ডিত করা হয়েছে। বাংলাদেশের লক্ষ লক্ষ বিএনপি সহ অনেক বিরোধী দলের নেতাকর্মীর কণ্ঠরোধ করা হয়েছিল, বাড়িঘরে থাকতে পারেনি, মামলা হামলা গুম খুনের শিকার হয়েছিল।
অডিও পাইছে?
আমরা কি এই পিআর পদ্ধতি দেখার জন্য?
অডিও পাইছে?
রবিন যথার্থই বলেছে, পেছনের রাস্তা দেখাচ্ছেন কেন? শেখ হাসিনাও পেছনের রাস্তা দিয়েই ক্ষমতা আসছেন, দিনের বাদ দিয়া রাতের বেলা ভোট করছেন, বিনা ভোটে এমপি করছেন, আমি ডামি মামি মামা মামু যা আছে সব মনে করেন সংসদে নিয়ে গেলেন। দম্ভ সেটা কোথায়? এজন্য আজকে বলি যে বিএনপিকে দূরে রাখার চিন্তা ভাবনা যারা করছেন, ওনারা বোকার স্বর্গে বাস করেন। আমরা 17 বছর কিন্তু স্বৈরাচারী ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, তখন পুলিশ র্যাব কিন্তু বিএনপির বিরুদ্ধে ছিল। আমরা তখন বলতাম, পুলিশ ছাড়া একদিন আসেন, দাঁড়াতে পারেন কিনা।
ঠিক, ঠিক।
যারা এই কথাগুলো বলেন, এক স্বৈরাচাররে, যারা বলেন এক স্বৈরাচাররে সরাইছি, আরেক স্বৈরাচাররে আনার লেগা, কে স্বৈরাচার? যারা এই কথা বলে তারাই স্বৈরাচার। গত 10 মাসে আমরা আপনাদের ফেসিস্ট চেহারা দেখেছি। শেখ হাসিনা চুরি করে, ভোট ডাকাতি করে হলে ক্ষমতায় থাকছেন, আর আপনারা বিনা ভোটে ক্ষমতায় থাকতেছেন। বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না। পুলিশ র্যাব আপনাদের কথা এখন চলবে না। পুলিশ র্যাব জানে বাংলাদেশে দল একটা আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমাদেরকে ধমক দিয়েন না। আপনারা ভালো হয়ে যান, গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সেজন্য বলছি। আপনারাও গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আমরাও করেছি, আপনাদের প্রতি আমাদের সহানুভূতি আছে, কিন্তু আপনাদেরও শ্রদ্ধা বোধ থাকা উচিত। যে সমস্ত দলগুলো বিএনপিকে ছোট করে খাটো করে দেখার চেষ্টা করেন, দয়া করে সেগুলি বাদ দেন। শেখ হাসিনার ফেরত আসার রাস্তাটা আপনারা সুযোগটা করে দিয়েন না। বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য দেশনায়ক জনাব তারেক রহমান যে অসীম ধৈর্য এবং স্যাক্রিফাইস করে যাচ্ছেন, আসেন সবাই মিলে চেষ্টা করি। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আবারও পরিশেষে একটা কথা বলি, নতুন সদস্য যাদের করবেন, দয়া করে তাদের সিএসআরএস খতিয়ান চেক করে নেবেন। সদস্য নবায়নের ক্ষেত্রে অনেকে 10 বছর আগে বিএনপি করেছেন বা অঙ্গ সংগঠন করেছেন, তারপরে কিন্তু 10 বছর স্বৈরাচারের সঙ্গে হাত মিলিয়ে চলেছেন। তার নবায়ন কিন্তু যোগ্য না, এটা ফিটনেসবিহীন আগে যদি সেরকম থাকে। কিন্তু 2, 3, 4 বছর আগে, আমি একটা কথা বলি, ছিলেন আওয়ামী লীগের সঙ্গে, কিন্তু 3-4 বছর আগে সে যদি তাদেরকে ত্যাগ করে আপনাদের সঙ্গে যদি রাজপথে থেকে থাকেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে, তাদেরকে নিশ্চয়ই মনে করেন সাধুবাদ দেওয়া উচিত এবং তাদের ব্যাপারটা আমি মনে করি অন্যভাবে না নিয়ে, কারণ ওই হাসিনার ক্ষমতা ত্যাগ করিয়া যে রাজপথে আসতে পারে, সে নিঃসন্দেহে কিছুটা হলেও মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ। তাদের ব্যাপারটা আমি এটা কেন বললাম, আমি এটা জানি, সেই কারণে বলেছি, এই অভিজ্ঞতা আমার আছে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদের মধ্যে মনের ভিতরে ঐক্যটা প্রতিষ্ঠিত হোক। আসেন, এই ঐক্যটা সৎ ঐক্য, এই সৎ ঐক্য, এই ঐক্যটা নবায়ন করেন। এই প্রত্যাশা আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। বাংলাদেশের ভবিষ্যৎ কান্ডারি জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাই বোনেরা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আন্দোলন সংগ্রামের লড়াকু সৈনিক, রাজপথ থেকে বেড়ে ওঠা, ছাত্রদল, যুবদল থেকে বেড়ে ওঠা, ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক, আমাদের প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব রফিকুল আলম মজনু, তিনি বক্তব্য রাখবেন। জনাব রফিকুল আলম মজনু।
ধানমন্ডি থানা বিএনপি কর্তৃক আয়োজিত আজকে সদস্য নবায়ন এবং সংগ্রহ যে কার্যক্রম, সেই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, এলাকার আমাদের সাংগঠনিক নেতা, সাবেক ছাত্রনেতা আব্দুল সাত্তার, আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আমাদের সকলের প্রিয় মানুষ ব্যারিস্টার নাসিরুদ্দিন অসীম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরেক প্রিয় ভাই, আপনাদের সকলের প্রিয় বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, যাকে আমাদের দল 18 সালে এখান থেকে নমিনেশন দিয়েছিলেন, আমাদের সেই প্রিয় নেতা শেখ রবি আলম রবি। উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব। আমি আজকে প্রায় এক মাস অসুস্থ। আমার অসুস্থ থাকার পরেও তিনি এই সংগঠনটাকে ধারাবাহিকভাবে আমাদের সকল কার্যক্রমে আমার অনুপস্থিতিতে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমার সংগ্রামী সহযোদ্ধা তানভীর আহমেদ রবি সহ আমাদের মহানগরের নেতৃবৃন্দ, এই এলাকার সাবেক থানা নেতৃবৃন্দ, বিএনপির ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আন্দোলন সংগ্রামের আমার সহযোদ্ধা বন্ধুরা, আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ আছেন, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের অভিনন্দন জানাচ্ছি।
আজকে যে কার্যক্রমকে আমরা সামনে রেখে এই অনুষ্ঠানটি আমরা করছি, সেটা হচ্ছে এখানে দুইটি বিষয়। একটি হচ্ছে আমাদের যে সদস্য পদ, সেটা নবায়ন কর্মসূচি কার্যক্রম, আরেকটি হচ্ছে নতুন সদস্য সংগ্রহ। দুইটা বিষয় কিন্তু। এখানে সবাই কিন্তু সব বই, দুই রকম বই আছে এখানে। যারা নবায়ন করবেন তারা একটি বই আছে, ওটা ফিল আপ করবেন। আর যারা নতুন সদস্য হবেন তারা কিন্তু আরেকটি বই আপনাদেরকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? যারা আমাদের কমিটির মেম্বার ছিলেন একসময়, থানা, মহানগর, ওয়ার্ড, সেন্ট্রাল, যে যে এলাকায় রাজনীতি করেন, আপনারা যাদের একসময় পদ ছিল, সদস্য অন্তর্ভুক্ত সদস্য ছিলেন, তারা সকলেই ওই নবায়ন যে বইটা, সেখানে আপনাদের সদস্যটা আপনারা নবায়ন করবেন, ওই বই ফিল আপ করে। আর যারা নতুন সদস্য হবেন, যারা বিএনপির কোনো পদে নেই বা কোনো কমিটিতে নেই, কিংবা আপনারা বিএনপিকে ভালোবাসেন, বিএনপির একজন কর্মী, মিছিল মিটিং করেন, নির্বাচনে কাজ করেন, বিএনপি সমর্থক, কোনো পদ পদ থাকেন না, মিছিল মিটিং ওরকম যান না, কিন্তু বিএনপির দুঃসময় রাস্তায় নেমে যান, নির্বাচনে কাজ করতে আসেন, এইরকম লোকদেরকে আমাদের এখানে সদস্য পদের সংগ্রহ সেখানে অন্তর্ভুক্ত করতে হবে। আপনারা কি বিষয়টা বুঝছেন? এখানে দুই রকম কাজ কিন্তু আমাদের। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে যাতে কোনো আওয়ামী লীগের লোক পদ পদবীতে ছিল এরকম কোন লোক যেন ভুলও আমাদের এই সদস্য সংগ্রহ বা নবায়ন কোন একটি অংশ যেন অন্তর্ভুক্ত করতে না পারে। এখানে যারা আপনারা বই নেবেন প্রত্যেকের নামে কিন্তু বই আলাদা বরাদ্দ হবে। যে বই নেবেন সে বই কে নিচ্ছেন, ওয়ার্ডের প্রেসিডেন্ট নিচ্ছেন না সেক্রেটারি নিচ্ছেন বা থানার কোনো সিনিয়র নেতা নিচ্ছেন, সেখানে কিন্তু তার নাম অন্তর্ভুক্ত করে তাকে ওই বই দেওয়া হবে, যাতে আমরা বুঝতে পারি যে 1200 থেকে 1500 বইটা অমুকের কাছে আছে, এবং যাতে আমরা ধরতে পারি এই 200 বইয়ের মধ্যে কোনো ভেজাল হলে যাতে সরাসরি সেই দায়িত্ব নিতে হবে তাকে। যে বইটা আনবেন তাকে দায়িত্ব নিতে হবে। কেন আপনারা যদি এরকম কোনো লোককে অন্তর্ভুক্ত করান বা কাউকে এরকম নতুন সদস্য করেন, অন্যরা কিন্তু আমাদেরকে বলবে, বা আমাদেরকে বললে তখন তো আমরা কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই জন্য আমরা যাদেরকে বই দিব নাম অন্তর্ভুক্ত না করে, নাম লিপিবদ্ধ না করে আমরা কাউকে কিন্তু বই দিব না। তো আপনি এই দুইটা জিনিস যদি আপনারা সুন্দরভাবে করেন, তাহলে আমাদের যে আজকের এই কার্যক্রম, আমি মনে করি সেটা আমরা অত্যন্ত সুন্দর এবং সফলভাবে আমরা শেষ করতে পারবো। ঠিক আছে?
এটা সর্বোচ্চ সংখ্যক সদস্য আপনারা সংগ্রহ করবেন। এটা প্রত্যেকটা অলিতে গলিতে বাজারে হাটে আমাদের যারা সমর্থক আছেন তারা এই সদস্য পদ সংগ্রহ করে যাতে এরা নতুন সদস্য হতে পারে। এখানে আপনার কোনো সমস্যা নেই। এরা যারা এখানে নতুন সদস্য হবে, আপনি মনে করেন যে অমুকে সদস্য হয়ে গেছে সমস্যা হয়ে যাবো, না, এখানে সমস্যা সদস্য হওয়ার কিছু নাই। সদস্য হলে যে আপনি আমাদের কমিটিতে থাকতে পারবেন বা সদস্য না, এটা কোনো বিষয় না, কিন্তু এর সাথে কমিটি থাকার কোনো বিষয় না। যারা কাজ করছেন, কাজ করবেন বা এতদিন কাজ করেছেন তাদেরকে অবশ্যই কমিটিতে রাখা হবে। এটা নিয়ে আমাদের কোনো ইয়া নেই, বিরূপ কোনো বক্তব্য নেই। যারা কাজকর্ম করেছেন, যাদেরকে আমরা পেয়েছি, আমরা চেষ্টা করবো তাদেরকে দিয়েই আমরা একটা কমিটি করার জন্য সবাইকে নিয়ে। কিন্তু এই সদস্য সংগ্রহ সম্পূর্ণ আলাদা। এই ধানমন্ডিতে আমাদের কতগুলা সমর্থক আছে, এই সদস্য পদ সংগ্রহের মাধ্যমে সেটা আমরা শনাক্ত করব। সুতরাং আপনারা যারা করবেন, আপনাদের প্রত্যেকটি ওয়ার্ডে, ইউনিটে, অলিতে গলিতে, বাজারে যারা আমাদের সমর্থক তাদেরকে কিন্তু আপনারা এখানে অন্তর্ভুক্ত করতে পারবেন। আরেকটি বিষয় খেয়াল রাখতে আপনাকে, এখানে আমাদের সদস্য যারা নতুন হবে বা যারা নবায়ন করবেন, এর জন্য আমাদের একটা নির্দিষ্ট ফি আছে, 20 টাকা। 20 টাকা। আমরা আশা করবো কেউ যেন আপনারা 20 টাকার বেশি কারো থেকে না নেন, 20 টাকাই নেবেন। যেটা আমাদের দলের নির্ধারিত নির্দিষ্ট সেটা আপনারা নেবেন, ঠিক আছে? আপনার মনের মতো বইগুলো নিয়ে এসে প্রত্যেকটা মানুষ যারা মেম্বার হবে বা সদস্য হবে, নতুন সদস্য হবে, তাদের 20 টাকা করে আপনারা নেবেন। এর বেশি যেন আমরা কোনো অভিযোগ না পাই যে অমুকে 500 টাকা নিচ্ছে, অমুকে 1000 টাকা দিচ্ছে, এগুলো যেন না হয়, এটা আপনারা সতর্ক রাখবেন। এবং যারা এই কাজটা করবেন তাদেরকে আপনারা বলে দিতে হবে যে তারা যেন 20 টাকা বেশি না নেয়। অনেকে ধরুন ভাঙটি নাই, 100 টাকা দিয়ে দিল, ওরা বুঝেন আপনি 100 টাকা নিয়ে নিলেন, সে কিন্তু আরেক জায়গায় বলবে যে আমি 100 টাকা দিয়ে আসছি। আমার বক্তব্যটা বুঝছেন? সুতরাং এমন কোনো সমর্থনের মধ্যে আমরা যেতে চাই না। আমাদের অসীম ভাই অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন, রবি ভাই অনেক সুন্দর সুন্দর গঠনমূলক বক্তব্য দিয়েছেন। এখানে একটি বিষয় আপনাদেরকে বুঝতে হবে, বিএনপি একটি বড় বৃক্ষ। যেমন আমাদের এই যে বড় বৃক্ষের প্রধান কে ছিলেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আমাদের প্রিয় নেতা শাহাদাত বরণের পরে তিনি শহীদ হয়ে গেলেন। তারপর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দলের দায়িত্ব নিয়েছেন। উনি আরেকটি এই বড় গাছের একটি ঢাল। এবং আমাদের এখন বর্তমান আমাদের এই যে নতুন প্রজন্মের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এখন যে দলের দায়িত্ব নিয়ে কাজ করছেন, তিনি হচ্ছে খালেদা জিয়ার থেকে আরেকটি ঢাল। এভাবে কিন্তু সংগ্রাম চলতেছে। আর এই তারেক রহমানের যে ঢাল, সেই ঢাল থেকে আবার দুইটা ঢাল গেছে আপনাদের ধানমন্ডিতে, একটা ব্যারিস্টার নাসিরুদ্দিন অসীম আর রবি ভাই। সুতরাং আমরা কাউকে ছোট করবো না, এরা সবাই বিএনপির লোক। আমার বক্তব্য কথা বলছেন, দল যাকে নমিনেশন দেওয়ার দায়িত্ব দিবে অবশ্যই আমরা তার পক্ষে সবাই কাজ করবো। কারণ আমরা এখানে খালেদা জিয়া তারেক রহমানের দল করি, জিয়া রহমানের দল করি, কোনো ব্যক্তির দল আমরা করি না। কিন্তু দল যাকে দিবেন সে যে হোক, আমরা একসঙ্গে তার পক্ষে ঝাঁপিয়ে পড়বো এবং তাকে আমরা নির্বাচিত করব। আমরা কিন্তু কোনো ভেদাভেদ করতে যাব না। সুতরাং নির্বাচন হবে, দল যদি অসীম ভাইকে নমিনেশন দেন অসীম ভাই কাজ করবো, দল যদি রবি ভাইকে রবি ভাইয়ের পক্ষে কাজ করবো। আমরা ওনাদের দুইজনের মধ্যে একসঙ্গে রাখতে হবে নাকি? যদি অসীম ভাই নমিনেশন পায়, রবি ভাই কি তার বিরুদ্ধে কাজ করার কোনো সুযোগ আছে? আছে। আবার রবি ভাই যদি নমিনেশন পায়, অসীম ভাই তার বাইরে যেতে পারবে? পারবে না। কিন্তু আমরা যাব না। আর আপনারা যারা যাবেন সকলে প্রশ্নবিদ্ধ হবেন এবং সাংগঠনিক শাস্তির আওতায় সবাই পড়বেন। সুতরাং আমরা অসীম ভাই এবং রবি ভাইয়ের মধ্যে আমরা ডিভাইশন করবো না। ওনারা আমরা একটা পরিবার। হ্যাঁ, আমি হয়তো অসীম ভাইকে একটু বেশি ভালোবাসি, আরেকজন রবি ভাইকে একটু বেশি ভালোবাসেন, থাকতে পারে এটা, কারণ পরিবারের মধ্যেও তো এটা হয়, হয় না? কেউ বড় ভাইয়ের একটু বেশি ভালোবাসে, কেউ মেজো ভাইয়ের ভালোবাসে একটু বেশি, দুর্বলতা থাকে একটু বেশি, কেউ ছোট ভাইয়ের প্রতি একটু দুর্বলতা বেশি থাকে, এটা স্বাভাবিক, ঠিক আছে? ধরেন আপনার মা বাবা সবাই তো সন্তান সমান, তারপর দেখবেন মা বাবা কোনো একজনের প্রতি বেশি নির্ভরশীল হয়, তার মানে তাই না যে উনি সন্তান হিসেবে কাউকে অস্বীকৃতি জানাচ্ছে বা অস্বীকার করছে, তা তো না। তো আমরা অসীম ভাই এবং রবি ভাইকে আমরা সবসময় একসঙ্গে রাখব। এমন কোনো আচরণ আমরা করবো না যাতে দুজন দুই দিকে চলে যায়, এর মধ্যে ডিভাইশন হয়ে যায়, তাহলে আমাদের যে রাজনৈতিক যে শক্তি, সেই শক্তি আমাদের কমে যাবে। আমার কথা বুঝছেন? আমাদের কমে যাবে। এই যে আওয়ামী লীগের এই যে ফ্যাসিবাদের এই যে 17 বছর কি নির্যাতন না আমাদের উপর করেছে, আমরা এখানে মিটিং করেছি আমরা, এখানে আরো ওই এই আওয়ামী লীগের আমলে এখানে আমরা মিটিং করেছি। তারপর আমরা এরকম করতে পারি না, এই পুলিশের ডিস্টার্ব, তাদের শেষ করেন, এটা করেন, সেটা করেন, নানা সমস্যার পর ছিলাম আমরা। কিন্তু এখন আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, আগামীতে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে যাতে আমাদের দলীয় প্রার্থীকে আমরা নির্বাচিত করে আগামী দিনে এই দেশের উন্নয়নে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠায় যাতে আমরা এগিয়ে যেতে পারি, এই বাংলাদেশের একটি সুন্দর বাংলাদেশ হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। এবং এই জুলাই আন্দোলনে, এই 17 বছর আন্দোলনে, শুধু জুলাই আন্দোলন বললে আমাদের ভুল হবে, কারণ এক মাসের আন্দোলনে শেখ হাসিনা পতন হয় নাই। এই 16 বছর আন্দোলনে আস্তে আস্তে করে এই ফ্যাসিবাদের পতন হয়েছে। এরশাদ যে 90 সালে এরশাদের পতন হয়েছিল, এই 90 সালে কি এক আন্দোলনে কি এরশাদের পতন হয়েছে? হয়নি। আমরা 8 বছর নাকি 9 বছর, 9 বছর, এই 9 বছর সময় আমরা আন্দোলন করতে করতে একটা পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে সকলে একসঙ্গে তখন এরশাদের পতন হয়। এভাবে হয়। এখন আপনাদের প্রতি আমার অনুরোধ, এই সদস্য নবায়ন এবং এই নতুন সদস্য কার্যক্রম অনুষ্ঠানে যাতে আমরা সুন্দরভাবে শেষ করতে পারি এবং এই এলাকায় ধানমন্ডি যাতে আমাদের হাজার হাজার আমাদের সমর্থক আছে, এদেরকে আমরা অন্তর্ভুক্ত করতে পারি, একটা তালিকার মধ্যে আমরা আনতে পারি, সেই জন্য আপনারা প্রত্যেকেই কাজ করবেন। এবং আমাদের পার্টি অফিসের বইগুলো এনে আপনারা ওগুলা ফিল আপ করে একটা অংশ ওনাকে দিবেন, আর বাকি অংশটি আপনারা আমাদের কাছে জমা দিবেন। তাহলে একটা অংশ আমরা মহানগর রাখবো, আরেকটি অংশ আমরা কেন্দ্রীয় হবে, ওখানে আমরা জমা দেবো। প্রিয় বন্ধুরা, আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামী দিন আমাদের নির্বাচন করতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে, ইউনিট পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, থানা পর্যায়ে এই দলকে আমাদের সুসংগঠিত করতে হবে এবং আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান অল্প দিনের মধ্যে তিনি আমাদের মাঝে আসবেন, আমাদের সাথে একসঙ্গে বাংলাদেশে কাজ করবেন। আমরা আমাদের নেতাকে খুব তাড়াতাড়ি আমাদের মাঝে আমরা আশা করি আমরা ইনশাল্লাহ পাবো, যাতে উনি আসার পরে এই বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি পরিবেশ সেটা আরো বেশি শক্তিশালী হয়, সেই জন্য এখন থেকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কারণ এই মানুষের কিছু কিছু যে ছোটখাটো দল যে বক্তব্য দিচ্ছেন, এই যে আমার পিআর পদ্ধতি কি, আমরা এগুলো বুঝি না ভাই। মানুষ যাকে ভোট হবে, ভোটে মানুষ যাকে পছন্দ করবে, যাকে ভালোবাসবে, যাকে মানুষ নির্বাচিত করবে, তার নেতৃত্বেই আমরা আগামী দিনে সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। সেই প্রত্যয়।
সে প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ।